হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমরা তৈরি করব পাঁপড়, তাও আবার ভাতের ফ্যান দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমরা ভাতের ফ্যান তো ফেলেই দিয়ে থাকি। তো আমি এখানে নিয়ে নিয়েছি ভাতের ফ্যান, আর এটাকে একটু হালকা গরম গরম থাকতে হবে, তার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। হালকা গরম গরম রয়েছে। তো এর মধ্যে কিছু এখন আমি উপকরণ মেশাবো। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এই ছোট হাতাটার এক হাতা ময়দা, যতটা লাগবে সেই পরিমাণে দিতে হবে। প্রথমে আমি অল্প অল্প করে দেব, তারপরে যদি লাগে আবার দেব। আর এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, চালের গুঁড়ো আমি দিয়ে দেবো এক হাতা। প্রথমে সব এক হাতা করে দিলাম। এবার দিয়ে এটাকে আমি ভালো করে মেশাতে থাকবো। আর ভাতের যে ফ্যানটা রয়েছে সেটাকে একটুখানি হালকা উষ্ণ গরম হতে হবে। এটাকে ভালো করে মিশিয়ে নেব।
আমরা যে বাড়িতে ভাত তৈরি করলাম সেই ফ্যান দিয়েই আজকে হচ্ছে, তোমরা কিন্তু দেখতে পাবে বন্ধুরা। পাঁপড় অনেকেই অনেক কিছু দিয়ে করতে পারে, কিন্তু ভাতের ফ্যান দিয়েও কিন্তু পাঁপড় হয়। আমরা ভাতের ফ্যানটা কিন্তু ফেলে দিই, কেউ আবার খায়ও, ফেনা ভাত করলে কেউ খায়। আমরা সাধারণত ভাতের ফ্যানটা এই রোজ খাওয়া হয় না, এবং সাধারণত ভাতের ফ্যান এইগুলোই করি, আর কিছু করি না।
সাধারণত রোজ তো আর খাওয়া হয় না, ফেলেই দিই।
আবার কাপড় জামাতে কেউ মার দেয়। পাঁপড় একটা মানে সুস্বাদু খাবার, চায়ের সাথে খুব ভালো লাগে, ওইটা তৈরি করব। দেখি আজকে কেমন ভাতের ফ্যান দিয়ে পাঁপড় হয়।
আর একটু ঘন হবে, আর একটু করে দেবো। একটু পাতলা হয়েছে বলে আমি আরও একটু চালের গুঁড়ো আর ময়দা দিয়ে দিলাম। এই ছোটো চামচের 3 চামচ করে দিলাম, মিশিয়ে নেব। তো দেখো ময়দা আর চালের গুঁড়োটা আমি কিন্তু একদম ভালো করে মিশিয়ে নিয়েছি, এই যে এরকম স্মুথ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দেবো একটু নুন, একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর দেবো একটু কালো জিরে, তোমরা চাইলে এমনি জিরেও দিতে পারো। সব কিছু একসাথে মিশিয়ে দেবো। এরকম একটু পাতলা করেই তৈরি করতে হবে, একদম অনেক মোটা হবে না, ঘন। একটা বাটিতে আমি একটু আলাদা করে নিচ্ছি, কারণ এটার মধ্যে আমি একটু কালার মেশাবো। তোমরা চাইলে শুধু সাদাও করতে পারো, আবার কালার মিশিয়েও করতে পারো।
এই দুষ্টু করবি না। ও মারবো।
এবার আমি একটু কেশরি কালার দিয়ে দেবো এর মধ্যে, একটাতে দিয়ে দিলাম, আর একটা সাদাই করব। এটা কালারটা আমি মিশিয়ে নিলাম, একটা এই কালারের হবে পাঁপড় আর একটা সাদা। হয়ে গেল দুটো ব্যাটার আমার রেডি। আর এখানে আমি জলটাও বসিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি প্লাস্টিকের যে কৌটোগুলো হয় তার ঢাকনা খুলে নিয়েছি, তো এগুলোতে তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়ে অল্প অল্প করে পাঁপড়ের ইয়েটা দেব, ব্যাটারটা রেডি করে রাখি। আমার ভিতরে একটা হচ্ছে, খুব বেশিক্ষণ সময় লাগে না, 20-30 সেকেন্ড করে এক একটা হতে সময় লাগে। এবার এগুলোকে আমি নামিয়ে নিলাম, আর যেগুলো করে রাখা আছে সেগুলোকে আবার দিয়ে দিলাম। আমি স্টিলের ঢাকনাতেও করছিলাম, স্টিলের প্লেটগুলোতে, ওগুলোতে করলে একটুখানি আটকে যাচ্ছে, একটু সামান্য একটু সমস্যা হচ্ছে, করলে করতে পারো, কিন্তু এগুলোতে খুব তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে। এবার যেটা আমি তৈরি করলাম ঢাকনা থেকে একদম সহজেই খুলে চলে আসবে। এবার একটা একটা করে এইভাবে রেখে দেবো।
হলুদ পাঁপড় হয়েছে, সাদা পাঁপড়, এবার হলুদ পাঁপড় হবে তো গো?
হ্যাঁ, আগে সাদাটা করে নিই, তারপরে হলুদটা করবো। আবারও একবার হয়ে গেল, ঢাকনাটা খুলে নেব। আবার যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো।
এইভাবে অল্টারনেটিভ করে হবে।
হ্যাঁ, এইভাবে করতে হবে, আর বেশিক্ষণ সময় লাগে না, 10-20 সেকেন্ড 30 সেকেন্ড মতো সময় লাগে।
আর এগুলো হালকা হালকা ঠান্ডা হলে আবার তুলে উঠে যাবে।
একটু ঠান্ডা হলে তারপর এটাকে ছাড়াবো।
খুবই সহজ বানানো, আর তোমরা ভাতের মাড় দিয়ে, ভাতের ফ্যান দিয়ে তৈরি করতে পারো।
হলুদগুলো হয়ে গেল আমার। কত সুন্দর দেখতে লাগছে দেখো পাঁপড়গুলো। দেখো কতগুলো পাঁপড় কিন্তু রেডি হয়ে গেছে। এখানে থালাতে এক থালা, এখানে কুলোতে। তো এগুলো আমি এখন রোদে দিয়ে দেবো। একদিন পুরো রোদ খেলেই কিন্তু পাঁপড়গুলো শুকনো হয়ে যাবে, 1 থেকে 2 দিন হলেই হয়ে যাবে। চলো রোদে দিয়ে আসি। রোদে দিয়ে দিলাম। তো এটা দুদিন রোদ হবে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আগে এগুলো শুকনো হয়ে যাক। তো দেখো আমাদের ভাতের ফ্যান দিয়ে পাঁপড় কত সুন্দর হয়েছে। এই যে কালারিংটা, সাদাটা দুদিনেই শুকনো হয়ে গেছে। একদিন খুব ভালো রোদ পেলেই শুকনো হয়ে যাবে।
আর এখন যা রোদ, পাঁপড় করার এই তো মরশুম, এই তো সিজন।
আরও নিত্য নতুন পাঁপড় তোমাদের তৈরি করে দেখাবো।
যদি তোমাদের এটা ভালো লাগে তবে
তো এবার পাঁপড়টা একটু ভাজবো, দেখি কেমন হয়েছে পাঁপড়।
আমরাও পাঁপড় ভাজা খাবো।
কড়া জ্বালিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিতে হবে। একটা একটা করে পাঁপড় আমি ছেড়ে দেবো, দেখো কত বড় হয়ে যাবে।
বাহ, কি সুন্দর পাঁপড় হচ্ছে গো।
দুটোতেই কত বড় হয়ে গেছে,
মা দেখো কত বড় বড় পাঁপড় হচ্ছে।
কি সুন্দর হচ্ছে, মা দেখবে।
হাতে করে একটু চাপতে হবে, তাহলে বড় হবে।
দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে
তো দেখো আমাদের একদম বড় বড় পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এই যে আমি তো অল্প করেছি বলে আর রাখা হচ্ছে না। এয়ারটাইট কন্টেনারে ভরে তোমরা এটাকে 1 বছর, 6 মাস 1 বছর পর্যন্ত রাখা যাবে, তাই না?
একদম।
ভালোভাবে রাখলেই, মুখটা ভালো করে বন্ধ করে রাখলেই রাখা যাবে।
আর নাহলে এরকম ভেজে খেয়ে নেবে।
নাহলে তৈরি করবে অল্প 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 ভাজবে।
এই যে এরকম হচ্ছে।
কিন্তু মানে সবসময় তো আর রোদটা পাওয়া যায় না, না এখন তৈরি করে রেখে দিতে হয়।
আমরা একটা ভাত দিয়ে খাবো।
অনেক কটাই হয়েছে,
দেখো বন্ধুরা, আমাদের ভাতের ফ্যানের পাঁপড়, যে ফ্যান আমরা কেউ কেউ ফেলে দিই, কিন্তু এইরকম সুস্বাদু পাঁপড় আমাকে বাজার থেকে কিনতে যেতে হবে না, ভাতের ফ্যানই থাকবে আমাদের ঘরে। সেই ঘরের ফ্যান দিয়ে এরকম পাঁপড় যদি তৈরি করতে পারি না, আমাদের দেখো পাঁপড় ভাজা কেমন হয়েছে তৈরি, একদম সুস্বাদু পাঁপড় ভাজা তৈরি করেছি আমরা। তো বন্ধুরা দেখো, আমাদের একটা এখান থেকে পাঁপড় নিয়ে নিয়েছি, ধরো এই দেখো পাঁপড়টা দেখো, দেখেছো কত সুন্দর। আর তোমাদেরকে একটা ভেঙে দেখাই কিভাবে ভাঙবো, এরকম ভাবে
বেরিয়ে পড়বে।
দেখো।
পুরো মনে হচ্ছে না সাবুর পাঁপড়গুলো হয় সেগুলো খাচ্ছি।
আর তেল এই পাঁপড়টা একদম টানেনি, তেলে ভেজেছি ঠিকই,
একদম তেল তেল, যে গায়ে গায়ে তেল তেল লেগে নয়।
দেখিয়ে দাও, একদম তেল লেগে নেই, দেখো গায়ে একদম তেল লেগে নেই, পুরো একদম ফাইন সাদা ফিট। বলে দাও
তো তোমরা এভাবে বানিয়ে ফেলো পাঁপড়। আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা। যে এত কষ্ট করে পাঁপড় বানালো তাকে খাইয়ে দিই একটু। Very tasty.
পুরো একদম মেলার মতন বড় বড় পাঁপড় হয়ে যায়।